কাঁথির অন্যতম পূজা মন্ডপ হঠাৎ কালি, কি বলবেন মন্ডপ নিয়ে?
কার্তিকী অমাবস্যায় শ্যামা মায়ের আরাধনা হয়ে আসছে প্রচুর প্রাচীনকাল থেকে, সঙ্গে দীপাবলি। শ্যামা মানে ঘোর অন্ধকার, ঘন কালো পৃথিবী। সেই পৃথিবী থেকে আলো দেওয়ার জন্য মার মহামায়ার উৎপত্তি। সেই মহামায়া শ্যামা রূপে এখানে পূজিত হন, হ্যাঁ, শ্যামা রূপে পূজিত হন এবং তার সঙ্গে চলে দীপাবলি। এই দীপাবলি আগে প্রদীপের আলো চারিদিকে হতো, সেখান থেকে ইলেকট্রিক বৈদ্যুতিক লাইট থেকে শুরু করে বিভিন্ন রকম উন্নততর আতশবাজি থেকে সব কিছু চলে। এখন এই পুজোকে কেন্দ্র করে শব্দবাজি, মাদক, চারিদিকে সমাজের দুর্নীতিপরায়ণ ঘিরে গেছে। মায়ের কাছে এইটুকু আবেদন করি, মা, হ্যাঁ, দুর্নীতিমুক্ত, সমাজ বিরোধী মুক্ত এবং ধর্ষক মুক্ত এরকম একটা পৃথিবী যেন মায়ের কাছে আমরা আশা করি। এবং মা তুমি এদেরকে মতি দাও, মা জগতের আলো যেন বয়ে নিয়ে আসো, এই সমাজ যেন সমাজ যেন সমাজ যেন এর ভেতর বলি দাও মা, শুদ্ধ করো এবং মানুষকে উন্নততর দিকে নিয়ে যাও, মানুষের হাতে কাজ দাও, মানুষ ভালো থাকুক, এই মায়ের কাছে প্রার্থনা করি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.